I am a disco dancer. Oh, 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 Daddy, my daddy.
বাবা, কি বাবা?
মাত্র 100 টাকা লাগবে আমার ড্যাডি।
বাবা, টাকা কই পামু? আমার শরীরের যে কন্ডিশন দেখো বাবা।
সেটা আমি জানি না ড্যাডি, তুমি আমার টাকা দাও। ও ও,
বাবা, তা ই করিস, ওই তুই কলেজের গাইড গুড কিনছো? বাবা, 100 টাকাই আমার আছে, ওষুধ
তোমার কাছে তো এটাই থাকবে।
খাইতে আনসালাম বাবা।
শালার আব্বা করে কি আয় রাখছে কই? আয় এরে আব্বা, এ রাখছো কই?
বাবা, কেন পড়ে যায় বাবা।
পুরানো অভ্যাস গেলে না, গেলে না রে।
বাবা,
করছে কি? 1 2 3 4 5 6।
বাবা, এই 100 টাকা দিলাম বাবা, আমার 100 টাকাই আছে।
ড্যাডি,
ই করিও, ওই কলেজের গাইড কিনো, ওই তোমার প্রাইভেট মাস্টারের বেতন দিও, আর তুমি খরচ করিও। আর আমার কালে আমার লাগে ই করিও, ওই গ্যাস্ট্রিকের ওষুধ আনো বাবা। আর বাদ ভাই টাকা কাটা বাবা হিরে লইও, ওইটা লাগবে বাবা, ওষুধ বড়ি খাওয়া লাগে না আমার।
তোমার এই সব কিনা টিনা বাকিটা যা থাকবে, I am London, তোমার গোষ্ঠী সুদ্ধা যা আছে I am London থেকে ঘুরিয়ে নিয়ে আসবো। হ্যাঁ,
বাবা তুই সাবধানে যাস, পরে না যেন বাবা। 100টা ঠাই বাবা আসলে বাবা।
গ্যাস্ট্রিকের ওষুধ,
হ্যাঁ বাবা, আমার গ্যাস্ট্রিক না খাইলে।
প্রাইভেটের বেতনও,
হয় বাবা, হয়
গাইটু কেনাও, তাও ফিরে আনু।
হয় বাবা, হয় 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 বাবা। ওই যে কটা হেরে আর না আমাদের দেশ বাবা, আবার পর্যটনে যাইতে পারে। আমি সুন্দর করিয়া মানি ব্যাগে থুই দেবো মানে বাবা।
আব্বা, মনে যাচ্ছে বুড়ো বয়সে লাথি মেরে আমার গেলাই।
বাবা, এত কষ্ট করিয়া তোর লাগিয়া এই অট্টলিকা তৈরি করছি,
ওটা তোমার বাপের রাখো,
তোর লাগিয়ে তো বাবা এই অট্টলিকাটা তৈরি করছি আমি, এই পরিশ্রম করিয়া।
শহরে থেকে লেখাপড়া করে কি হবে আমার? তুমি ওটা তোমার বাপের রাখো, রাখো, তোমার বাপের জন্যই রাখো।
যা বাবা, বাকিটা লই বাবা, যাও বাবা যাও।
শালার আব্বা, এই বলে সহ্য হয়?
আনার বাবা এইটার মধ্যে করে লইয়া যা বাবা, পড়িয়ে যাইতে পারে।
শালার আব্বা তো বাতাস নিয়ে গেছে।
ওরে বাবা রা, বুঝলি না কত পরিশ্রম করিয়া এই টাকা আমি উপার্জন করছি। এখন তো তোকে দ্বারা কোনো টাকার মূল্য নাই বাবা, বুঝবি কেমনে বাবা? আমার নান বয়স পাইল, আমার নান এরকম পরিশ্রম করিল, তারপর বুঝবি যে টাকার কি মূল্যটা। আল্লাহ, যাই এখন কয়টা খাওয়া দাওয়া করি যাই।